সন্দেশখালীর শীতুলিয়ায় পুলিশের অস্থায়ী ক্যাম্পে হামলা, দুষ্কৃতীর হামলায় আহত এক পুলিশ কর্মী। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকার বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন পুলিশ কর্মী। পুলিশ ক্যাম্পে হামলা, দুষ্কৃতী হামলায় আহত হচ্ছেন একজন পুলিশ কর্মী। চাঞ্চল্যকর ঘটনা, ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এই ঘটনায়। পুলিশ ক্যাম্পে হামলা চালানোর অভিযোগ উঠেছে, বেসরকারি হাসপাতালে ইতিমধ্যেই ভর্তি করা হচ্ছে সেই পুলিশ আধিকারিককে। এই বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি শামীম রয়েছে। শামীম, পুলিশ ক্যাম্পে হামলা, সামনেই লোকসভা নির্বাচন, সেই নির্বাচনের আগে আমরা গোটা রাজ্য জুড়ে একটার পর একটা যে ঘটনার সম্মুখীন হচ্ছি, সেখানে যারাই রাজ্যের নিরাপত্তা দিতে থাকে তাদের ক্যাম্পে হামলা, কি খবর রয়েছে?
দেখো, একেবারেই মাসুমা, তোমাকে জানিয়ে রাখবো, সন্দেশখালীতে গত কয়েক মাস ধরে যে পরিস্থিতি তৈরি হয় কার্যত প্রশাসনের তরফ থেকে কিন্তু একটা চ্যালেঞ্জের বিষয় ছিল। যদিও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং গতকাল রাতে গভীর রাতে যে ঘটনা ঘটে সন্দেশখালীর শীতুলিয়া পুলিশ ক্যাম্পে দুষ্কৃতীদের হামলায় আহত হয় এক পুলিশ কর্মী। গোটা ঘটনায় কিন্তু চাঞ্চল্য ছড়ায় এলাকায়। আহত পুলিশ কর্মীকে প্রথমে খুলনা গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়, তারপর অবস্থার অবনতি দেখে সেখান থেকে কিন্তু আশঙ্কাজনক অবস্থায় কলকাতার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে বলে সূত্রে খবর। আহত ওই পুলিশ কর্মীর নাম সন্দীপ মণ্ডল। যেটা সূত্র মারফত খবর, গভীর রাতে এই অস্থায়ী পুলিশ ক্যাম্পের ভিতরে কিন্তু ঘুমাচ্ছিলেন এই সন্দীপ মণ্ডল পুলিশ কনস্টেবল এবং দুষ্কৃতীরা তার উপরে কিন্তু হামলা চালায় এবং গোটা ঘটনায় তার কিন্তু মাথা ফেটে যায় এবং রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ে এবং তারপরে কিন্তু তাকে নিয়ে যাওয়া হয় যে স্থানীয় স্বাস্থ্য কেন্দ্র রয়েছে সেখানে। তারপরে সেখান থেকে কিন্তু কলকাতার একটি বেসরকারি হাসপাতালে ইতিমধ্যেই ভর্তি করা হয়েছে। মাসুমা,
তবে শামীম, আরো একটা বিষয়ে জানতে চাইবো, কেন হামলা চালালো দুষ্কৃতীরা, কোনো কি কারণ জানা গিয়েছে?
দেখো, তোমাকে জানিয়ে রাখবো, সন্দেশখালীর ঘটনায় প্রায় 3 মাস অতিবাহিত, প্রায় ঘটনায় কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছিল সারা রাজ্য জুড়ে। এখনো পর্যন্ত কিন্তু সন্দেশখালীতে উত্তপ্ত পরিস্থিতি রয়েছে। তার মাঝে কিন্তু এমন ঘটনা কারা ঘটালো এবং কিসের জন্য ঘটালো সেটাও কিন্তু একটা প্রশ্ন চিহ্ন থেকে যাচ্ছে। যদিও গোটা ঘটনায় কিন্তু তদন্ত শুরু করেছে ইতিমধ্যেই সন্দেশখালী থানার প্রশাসন।
শামীম, তুমি সঙ্গে থাকো।
তবে এর
এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে প্রাক্তন পুলিশ কর্তা অনিল জানা রয়েছে। অনিল বাবু, স্বাগত আপনাকে সিএনএ। যে বিষয়টা জানতে চাইবো, সামনেই লোকসভা নির্বাচন এবং সেই নির্বাচনের আগে আমরা দেখছি রাজ্য জুড়ে একটার পর একটা তোলপাড়মূলক ঘটনা, সেখানে পুলিশের ক্যাম্পে হামলা, কি বলবেন এই বিষয় নিয়ে?
পুলিশের হামলাতে নকশাল আমলে কিছু হতো, ট্রাফিকের ওপর বেশি বেরিয়ে পুলিশের ওপর হতো, তারপর এইভাবে রেগুলারই প্রায় রেগুলার অ্যাফেয়ার্স হয়ে গেছে রাজ্য পুলিশের আমাদের উপর হামলা হওয়া, এটা পুলিশের স্থানীয় আমাদের আইন শৃঙ্খলার কি অবস্থায় আছে সেটা রিফ্লেকশন হচ্ছে। অন্যান্য রাজ্যে ইলেকশন হয়ে যায় বিধানসভা নির্বাচনের সঙ্গে কোথাও কিছু ঘটেনি, খালি পশ্চিমবাংলা। পশ্চিমবাংলা এ ব্যাপারে একটা পদক পেতে পারে, একটা সিও পেতে পারে।
যদিও কি জানি না কোন জাদু বলে কেন্দ্রীয় সরকার এদের একদম সবচেয়ে সেফেস্ট সিটি বলে দেয় এই স্ট্যাটিস্টিক্স এর উপর কাউন্টার ইন্টেলিজেন্স দাঁড়িয়ে।
হুম হুম
তবে ওটা পাওয়া যাবে, ওখানে যদি সিসিটিভি থাকে যে পাওয়া যাবে, নাকি সেসব সিসিটিভির টাকা ফাকা সব ইমাম ভাতা, মদ ভাতা, ক্লাব ভাতায় চলে গেছে।
হুম
দেখা যাক তদন্ত করে বেরোবে কারা করেছে, কেন করেছে।
বেশ, অনেক ধন্যবাদ অনিল বাবু আপনাকে। অন্যদিকে আমাদের সঙ্গে ছিল আমাদের প্রতিনিধি শামীম। শামীম, তোমাকেও অনেক ধন্যবাদ জানাবো।